সংসার সব কিছু একদম রেখে বিপদের সময় মানুষকে দেখা যায়, আসল পরিচয়গুলো পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে মায়ের কিছু কথা নিয়ে আসছি। অনেক আমার আপু ভাইয়ারা যারা নাকি জিজ্ঞেস করছিলেন যে ঝর্ণা তোমার মা এখন আপাতত কেমন আছে বা তার শরীর কেমন, অপারেশন হইলো কিনা, তো সব কিছু জানতে চাইছেন। তো এর জন্য আমি চলে আসছি। তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমার মায়ের অপারেশন একদম সাকসেসফুল হয়েছে কালকে, আলহামদুলিল্লাহ। এবং মা আল্লাহর রহমতে ভালো আছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। যেহেতু অপারেশন হয়ে গেছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ মা ঠিক হয়ে যাবে। তবে আমি যতটুকু শুনতে পেলাম আর কি, জানলাম যে এই মানে এই যে ভাঙ্গা, তারপরে এই হাত পাও ভাঙ্গা, এগুলো নাকি সারতে নাকি অনেকটা সময় লাগে। তো সময় লাগবে, অনেক সময় লাগবে। তো যাই হোক, তো কালকে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে অনেক আপুরা জিজ্ঞেস করছিলেন, অনেক ভাইয়ারা জিজ্ঞেস করছিলেন যে তোমার মায়ের জন্য অনেক অনেক দোয়া রইলো এবং তাকে খুব তাড়াতাড়ি অপারেশন করাও এবং তার অপারেশনটা হওয়া খুবই দরকার অবশ্যই, কারণ মা হসপিটালে গেছে প্রায় আজকে 1 মাস হয়ে গেছে। এই ঘটনাটা ঘটছে 6 তারিখে মনে হয়, হ্যাঁ 6 তারিখেই হবে। আমি আমার শ্বশুর বাসা থেকে আসছি 3 তারিখে, তার 3 দিন পরে মার সাথে এই দুর্ঘটনাটা ঘটে। তো আজকে হইছে আপনাদের, সরি আজকে হইছে, মানে কথা কইতে গেলে গুলায় যায়, আজকে হইছে 29 তারিখ ডিসেম্বর মাসের। তো দেখেন প্রায় 1 মাস ধরে আমার মা হসপিটালে, এই একটা মাস অপারেশন ছাড়া ছিল। এর ভিতরে মার কয়েকবার অপারেশন ক্যান্সেল হয়েছে। প্রথমবার ক্যান্সেল হয়েছিল, মা ওই যে অপারেশন রুমের মধ্যে যখন ঢুকাইছিল তখন উনি অনেক ভয় পেয়ে গেছিলো, ওনার অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তো ওই অবস্থায় তো কোনোভাবেই মানে অপারেশন করাইব না, তো ওইটার কারণে একবার ক্যান্সেল হইলো। এর পরের বার আবারও মানে মার মানে জানি না কেন হয়েছে, মানে পেট খারাপ হয়েছিল, ওই কারণে অপারেশন সাকসেস দূরে কী কই মানে ক্যান্সেল হয়েছে, এটা গেল। এর পরের বার আবারও যখন ডেট দিল তখন ডাক্তাররা বললো যে অমুকবারে আপনার মার অপারেশন হইব, কিন্তু ওনারা পরবর্তীতে বললো যে না, অমুক যেই ডেটটা ছিল ওই ডেটে হবে না, কারণ ওই দিনকে আরও অনেক মানুষের অপারেশন হইব। মানে ডাক্তাররা তো ওনাদের বুঝমতোই সব কিছু করবে, তাই না? পরে অন্য অন্য মানুষের অপারেশন করাইছে, ওই দিনকে মার করায় নাই, এটা একবার ক্যান্সেল হইলো 3বার। এরপরে কি ক্যান্সেল হয়েছে কিনা সঠিক আমি, ও সরি হ্যাঁ এরপরও ক্যান্সেল হয়েছে আপুরা, এরপরে ক্যান্সেল হয়েছে। এটার কারণ হয়েছে ওই দিনকার সরকারি বন্ধ ছিল। এরপরে ওই যেদিন মার অপারেশন হওয়ার কথা ছিল ওই দিন এই সরকারি বন্ধ, তো ওই দিনকে এই কারণে ক্যান্সেল হইলো। দেখেন কতবার। তো আল্লাহ রহমতে এই যে কালকে অপারেশনের ডেট ছিল, কালকে সাকসেসফুল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এই আর কি। তো যাই হোক, ওইখানে আমার ছোট ভাই আছে, তো এতদিন জুয়েল ছিল, কালকেও জুয়েল ছিল যতক্ষণ অপারেশন হয়েছে, এর পরবর্তীতে ও জুয়েলে ছিল, কিন্তু পরে মনে হয় জুয়েলে নাই, জুয়েলে চলে গেছে ওর জবে। আর জুয়েল কিন্তু জব করে, সরকারি জব, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। তো ওই হসপিটালের মধ্যে আমার ছোট ভাই ওনাকে আমার খালারে বলছে যে খালা আমার না ভয় লাগতেছে, আপনি থাকেন। তো আমার খালা রয়ে গেছে। তো আমার ভাই যদি নাও বলতো তারপর আমার খালায় থাকবো, কারণ আমার খালায় তো থাকার প্রিপারেশন নিয়েই গেছে, তাই না? কারণ অপারেশন হইব, সে তার বোনের কাছে থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, খালা তার সংসার সব কিছু একদম রেখে মার পিছনে এই যে দৌড়াইতেছে, আরে আসলে মানে কি বলবো, মানে সম্পর্কগুলো না বিপদের সময় মানুষকে চেনা যায় আসলে কে আপন কে পর। আমার খালা তার নিজের সংসার নিজের সব কিছু ফালা রেখে সে তার বোনের পিছনে শুধু দৌড়াইতেছে। আর আমার এই খালা, মানে আমি কি বলবো আসলে বলার কোনো ভাষা নাই। সবাই আল্লাহ রহমতে আমার মার আত্মীয় স্বজন সবাই অনেক ভালো, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। মানে এই যে বিপদের সময় মানুষকে দেখা যায়, আসল পরিচয়গুলো পাওয়া যায়, এটাই সত্যি কথা। তো কালকে আব্বু যখন আমি বললাম যে মানে খালা আমারে ফোন দিল, খালা ফোন দিয়ে বললো যে মা তোমার মার অপারেশন হয়ে গেছে আল্লাহ রহমতে, বড় ডাক্তার বের হয়েছে, সম্ভবত অপারেশন হয়ে গেছে, তো তুমি তোমার আব্বুরে জানাই দাও। তা আব্বু শাওয়ার করে বের হয়েছে, তখন বললাম যে আব্বা অপারেশন হয়ে গেছে। তখন আব্বু মানে একটু চিন্তামুক্ত হইলো। পরে আমার আব্বু নিজেই বললো যে ওরা আসিল দেখা, ওরা দৌড়াদৌড়ি করছে দেখা, নাইলে আমার মানে প্রতিদিন দৌড়ায় দৌড়ায় মানে যত কষ্টে হোক যাইতে হইতো, কারণ তার বউ তার সন্তান হসপিটালের মধ্যে, সে কি এইভাবে হাত গুটায় বসে থাকতে পারে? পারে না। তো যেখানে নাকি আমার খালারা তারপরে আমার নানি বাড়ি পুরো ফ্যামিলি মার সাথে, তো তখন আর কি আব্বু আর কি অনেকটাই চিন্তামুক্ত এবং রিল্যাক্সে ছিল। রিল্যাক্সে বলতে কি মানে ওই চিন্তামুক্ত না, চিন্তা তো আছে যেহেতু তার বউয়ের এত বড় একটা বিপদ, মানে সে বুঝাইতেছে মানে দৌড়াদৌড়ি করতে হইতো, ওই জিনিসটা আর কি করতে হইলো না। কারণ ওইখান থেকে আমার খালারা মানে এক এক দিন এক এক খালা খাবার নিয়ে আসে, খালাতো বোন, আমার মামারা, তারপরে সবাই মানে মার মানে অনেক ভালো, মাশাআল্লাহ তবরাকাল্লাহ। তো যাই হোক, মার এখন অপারেশন হয়ে গেছে, এখন সবাই দোয়া করবেন মা যেন পুরোপুরি সুস্থ হয়ে যায়, সে যেন আগের মতো হাঁটতে পারে, সে যেন হেঁটে তার সংসারে ফিরে আসে, আমিন। আমি চাই আমার মা সুস্থ হয়ে সে নিজের মতো ভালোভাবে চলাফেরা করুক, সে তার সংসারে ফিরে আসুক এবং আমিও যেন আমার সংসারে ফিরে যেতে পারি। ভালো লাগতেছে না আপুরা, আমি একদম মানে কি বলবো আপুরা, আমি না একদম মানে আমি মানসিক মানে প্রেশারে পড়ে গেছি। কারণ আমি সৌদি আরব থেকে আসছি, তারপরে গিয়া আসার পর নিজের মতো করে কোনো সময় কাটাইতে পারিনি, মানে সব দিক দিয়ে মানে মানে কি বলবো, মানে আমি আসলে মানসিকভাবে যে কোন পর্যায়ে আছি আমি আসলে বলে বোঝাতে পারবো না। তবে আমি জানি আমার আপুরা অবশ্যই আমার ভাব দেখে বুঝতে পারতেছেন যে আমি কোন পর্যায়ে আছি। তো সেই জন্য আমি মানে দোয়া করতেছি আল্লাহ সবাইকে ভালো রাখুক। সত্যি কথা বলতে কি মানে আমি আসলে আপুরা পুরোপুরি ভেঙে পড়ছি, মানে আমি আর আমার মধ্যে নাই, আমি আমার মধ্যে নাই, মানে টেনশন একদিকে মার, একদিকে নিজের মন মানসিকতা সব কিছু নিয়ে। আর ও ভালো কথা, আপুরা বলতেছেন যে তুমি তোমার মার কাছে যাইবা, যতই আত্মীয় স্বজন থাক, যতই খালারা থাক, তারপরেও তুমি যাবা। হ্যাঁ আপুরা অবশ্যই যাবো, যেহেতু মার অপারেশন হয়ে গেছে অবশ্যই যাব। আর আপনাদের কামাল ভাইয়া উনি কিন্তু তাদের বাসা থেকে কিন্তু মানে 1-2 দিন পর পরই আমার মাকে দেখতে যাইতেছে, তারপরে উনি ওনাদের বাড়ির থেকে খাবার নিয়ে যাইতেছে আল্লাহর রহমতে। আর আমি যতদিন ধরে আমাদের বাড়িতে আছি এতদিনে হয়তো বা আপনাদের ভাইয়া এই পর্যন্ত হয়তো কয়েকবার চলে আসতো, কিন্তু আসা হয় না। ওই যে বললাম মার অপারেশন বারবার ক্যান্সেল হইতাছে, একটা টেনশন। পরিবারের মধ্যে যদি কেউ যদি অসুস্থ থাকে তাহলে কি আপুরা বলেন তো মানে ভালো লাগে? ভালো লাগে না। তো সে শুধু খালি একটাই টেনশনে আছে যে মার অপারেশনটাকে হয়ে যাক, মার অপারেশনটাকে হয়ে যাক। তা আলহামদুলিল্লাহ পুরো পরিবার এখন কিছুটা হইলেও টেনশন মুক্ত হয়েছি এই অপারেশনটা হওয়াতে। তো সেই জন্য আপনারা আমার পরিবার, আমার ঘরের মানুষ, আমি আপনাদের সাথে আমার সুখ, আমার দুঃখ, আমার সব কিছু আপনাদের সাথে আমি ভাগাভাগি করি। তো সেই জন্য ভাবলাম যে আপু ভাইয়াদেরকে আমি খবরটা জানাই দিই। যাই হোক আমার আপুরা ভাইয়েরা, এই তো। তো এখন আমি এই যে এখন দুপুরবেলা রান্না করতেছি, অলরেডি চুলার মধ্যে ভাত বসাই দিয়েছি। আজকে তেমন কিছু রান্না করব না, শুধু ভাত আর লাল শাক রান্না করব, আর কালকের তরকারি আছে সেগুলাই, এই আর কি। যাই হোক আজকে আর কোনো রেসিপি টেসিপি শেয়ার করলাম না, আজকে শুধু আপনাদেরকে এই খবরটাই দিলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে থেকে আল্লাহর রহমতে আমি সুন্দর সুন্দর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আপুরা ভাইরা, খালামণির আঙ্কেলরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতাছেন এবং দেখতাছেন না, সবাইকে বলতেছি আমার মার জন্য সবাই দোয়া করবেন, এবং এই দুনিয়াতে যারা আছে সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই দুনিয়ার সবাইকে ভালো রাখে, আমিন, আল্লাহ ভরসা। ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা, তা যাই হোক ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকে বিদায় নেই, কারণ চুলায় কিন্তু ভাত দিয়েছি, ভাত নিলে লেট হয়ে যাবো গা। ভিতরে কিন্তু ভালো লাগতেছে না, ওই যে ঘুরা ফিরে একই কথা, মা টেনশন, মানে কোথাও যেতে পারতাছি না, এই ঘরের মধ্যে ঘরবন্দি, মানে সব কিছু মিলে মানে একদম আমি একদম ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছি। যাই হোক আল্লাহ ভরসা, সকল সমস্যার সমাধান হয়েছে আল্লাহ, আল্লাহ ভরসা। তো ভালো থাকবেন সবাই আমার আপুরা ভাইয়ারা, কে কোথা থেকে ভিডিও দেখলেন সেটাও বলবেন। আমি পুরোপুরি মানসিকভাবে ভেঙে পড়ছি, তো এর জন্য আমি আসলে আগের মতো ব্লগ ভিডিও শেয়ার করতে পারতাছি না। তো ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই যে হাত কাঁপতাছে আপুরা, বুঝতেছি না হাত কাঁপতাছে কেন, তো এই আর কি। তো মানসিকভাবে আগে ঠিক হই, তারপরে ইনশাআল্লাহ আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও শেয়ার করব, আল্লাহ ভরসা। তো ঠিক আছে আমার আপুরা ভাইয়ারা, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখান থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।